আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24 লাইভে। সবাইকে রক্তিম শুভেচ্ছা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ দিনে, 16ই ডিসেম্বর স্বাধীনতা বিজয়ের দিনে। দর্শক, এই বিজয়ের দিনে খুব কষ্ট এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে একটি কথা শেয়ার করব এবং বিশেষ করে আজকে এমন একটি টপিক নিয়ে আপনাদের সাথে দেখাতে আসছি, সেটি সাধারণ মানুষের সাথে কথা বলেছি, দর্শনার্থীদের সাথে কথা বলেছি, যারা আসলে এইখানে দেখতে এসেছিলেন তাদের সাথে কথা বলা হয়েছে। আর ইতিমধ্যে আপনারা অবশ্যই এই ক্যাপশন, যেই শিরোনামটি রয়েছে সেটি দেখেও আপনারা বুঝতে পেরেছেন, স্বাধীনতা সংগ্রাম যে ভাস্কর্যটি ছিলেন সেগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে। এখন প্রশ্ন রয়েছে কেন ভেঙে ফেলা হয়েছে, সেগুলো অনেক কথা। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ধারণ করে নির্মিত করা হয়েছিল এই ভাস্কর্য। এইসব ভাস্কর্যে ফুটে উঠানো হয়েছিল মুক্তিযুদ্ধের বীরত্ব গাথা। এমন একটি ভাস্কর্য হলো সেই স্বাধীনতা সংগ্রামের যে ভাস্কর্য, এই ভাস্কর্য। আপনারা নিশ্চয়ই জানেন যে ভাস্কর্যটি স্থপতি ছিলেন শামীম শিকদার, যিনি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভাস্কর্য শামীম শিকদার। এতে মুক্তিযুদ্ধের বিভিন্ন ধাপ, মহান স্বাধীনতা আন্দোলন ও 66 সালের স্বাধিকার আন্দোলন ও 69-এর গণ অভ্যুত্থান, 71-এর 7ই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ ও 25শে মার্চের কালরাত্রি, 26শে মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা ও 16ই ডিসেম্বরের বাঙালির চূড়ান্ত বিজয়ের চিত্র উপস্থাপন করা হয়েছিল এই ভাস্কর্যের মাধ্যমে। কিন্তু 5ই আগস্টের পর আওয়ামী লীগ সরকার যখন গণ অভ্যুত্থানের মুখে পড়ে পতন হয়ে যায়, তারপর এই আওয়ামী লীগ সরকারের যে সভাপতি ছিলেন শেখ হাসিনা, তখন দেশ থেকে পালিয়ে যাওয়ার পর 5ই আগস্ট কিন্তু ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে এই ভাস্কর্যে। এই ভাস্কর্যে যারা ছিলেন, যাদের চিত্র ফুটে উঠেছিল, সেখানে অনেক বাংলাদেশের বুদ্ধিজীবী এবং কবি সাহিত্যিক, এই ধরনের মহান পেশার মানুষগুলো আসলে যারা এই দেশের জন্য কিছু করে গিয়েছেন, তাদের চিত্র ফুটানো হয়েছিল এই ভাস্কর্যের মাধ্যমে। কিন্তু 5 তারিখের পর এই ভাস্কর্যটি এমন কোনো মূর্তি নেই যে বা এমন কোনো ভাস্কর্য নেই যেগুলোতে আসলে আঘাত লাগা হয়নি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এইখানেও ভাস্কর্য ছিল, এমনভাবে এই ভাস্কর্যটি কিন্তু এক এক করে সবগুলোই ভেঙে ফেলা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন সে স্বাধীনতা সংগ্রাম ফাইল ফটো 1998 সালের এই ভাস্কর্যটি স্থানান্তর করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফুলার রোড রয়েছে, ঠিক সলিমুল্লাহ হল ও জগন্নাথ হল বইয়ের সংলগ্ন সড়কের ধাপেই কিন্তু একেবারে পাশেই, মেইন সড়কের পাশেই কিন্তু এই ভাস্কর্যটি স্থাপন করা হয়েছিল। কিন্তু এই সময় শামীম শিকদার, যে ভাস্কর্য শামীম শিকদার ছিলেন, তিনি ভাস্কর্যটিকে মুক্তিযুদ্ধের সামগ্রিক ইতিহাসের প্রেক্ষাপট সম্পন্ন করেন এবং যার নাম বদলে দেওয়া হয় স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্য। 1999 সালে 7ই মার্চ এই ভাস্কর্যটি উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তারপর এই ভাস্কর্যটিকে দর্শনার্থীদের একটি মানে খুব সুন্দর একটি জায়গা ফুটে উঠেছিল। প্রতিদিনই দর্শনার্থীরা অনেক দূর দূর প্রান্ত থেকে এটি দেখতে আসতেন, কিন্তু 5 তারিখের পর এই ভাস্কর্যটিকে ভেঙে ফেলা হয়েছে। তবে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, যারা আসলে দর্শনার্থী হিসেবে এইগুলো দেখতে এসেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা যেমনটি বলছিলেন যে এইখানে আসলে যাদেরকে ভেঙে ফেলা হয়েছে বা যাদের চিত্র ফুটানো হয়েছিল তারা তো আসলে দেশের জন্য অনেক কিছু করে গিয়েছেন, বা এই 2024-এর যে গণ অভ্যুত্থান হয়েছে তারা তো আসলে দেশের জন্য কোনো ক্ষতি করেননি, তাদের অপরাধটা কি? কিন্তু তাদের ভাস্কর্যটি কেন ভেঙে ফেলা হয়েছে? সাধারণ মানুষের কিন্তু এই ধরনের একটি প্রশ্ন রয়েছে। আবার অনেকেই বলছেন যে ইসলামের দৃষ্টিতে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই ভাস্কর্যটি আসলে থাকা উচিত না, সেই কারণে আসলে ভেঙে ফেলা হয়েছে। এখন এইখানে যে প্রশ্নটি, আজকে আমি আপনি বাঙালি হিসেবে যেই স্বাধীনতা, যে বিজয় দিবস উদযাপন করছি, সেই বিজয় কি শুধু মুসলমান একাই যুদ্ধ করেছিল কিনা সেটাও কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়। তেমনটি সাধারণ মানুষ বলছিলেন যে এই যুদ্ধে সাধারণ মানুষ যেমন দল ভেদ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষেই কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং এই দেশকে রক্তক্ষয়ী যুদ্ধ যেই পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে কিন্তু রক্ষার্থেই কিন্তু দলভেদ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষেই কিন্তু অংশ নিয়েছিলেন এবং এই যুদ্ধের মাধ্যমেই কিন্তু এই দেশটা, এই বাংলাদেশ, আজকে আপনি আমি প্রাণ খুলে কথা বলতে পারছি, আজকে বাংলাদেশ বলে আমরা কথা বলতে পারছি। সেই বাংলাদেশ কেন, মানে সবাই যেমনটি বলছিলেন যে ইসলামের দৃষ্টিকোণ থেকে সেটি আসলে ইসলাম কান্ট্রি হিসেবে আসলে এইগুলো ভেঙে ফেলা হয়েছে। তবে এখন প্রশ্ন হলো, তাহলে এই দেশে যুদ্ধ যারা করেছিলেন মুক্তিযোদ্ধাদের মধ্যে আমি যতটুকু জানি, অনেকের সাথে একজন গণমাধ্যম কর্মী হিসেবে কথা বলার চেষ্টা করি, যেমনটি বলছিলেন, বা অনেক মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আসলে সনাতন ধর্মাবলম্বী এবং উপজাতি, অনেকে এই ধরনের আছেন যারা আসলে ধর্মবর্ণ নির্বিশেষে এই দেশের জন্য যুদ্ধ করেছিলেন। অনেক আত্মদানের মাধ্যমেই কিন্তু এই দেশটা আমরা পেয়েছি। তাহলে তাদের এই দোষটা কোথায়? এই 2024-এ গণ অভ্যুত্থানে যেই রাগের বা যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ ঘটেছে, এই বাংলাদেশের বুদ্ধিজীবী এবং কবি সাহিত্যিক যারা আসলে মহান পেশার মানুষ ছিলেন, যারা আসলে দেশের জন্য কিছু করে গিয়েছেন, তাদেরকে আসলে এইভাবে কেন ভেঙে ফেলা হয়েছে? এই ধরনের প্রশ্ন কিন্তু যারা আসলে দর্শনার্থী রয়েছেন তারা বলছেন। আবার অনেকেই বলছেন যে আসলে 5 তারিখের পর ছাত্র জনতার ক্ষোভের এমন একটি পরিমাণ বেড়ে গিয়েছিল যে তাদেরকে কোনোভাবে আটকাতে পারছিলেন না, যার কারণে আসলে তারা তাদের ক্ষোভের প্রকাশ হিসেবে এগুলো ভেঙে ফেলেছেন। তবে এখন প্রশ্ন হচ্ছে, এই দেশটা কি আদৌ কি স্বাধীন, নাকি এই বিজয় উদযাপন শুধু এক ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের, না সমগ্র ধর্মাবলম্বীদের? কিন্তু এই ধরনের একটি প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ যেমনটি বলছিলেন। এই দেখুন, এইখানেও একটি ভাস্কর্য রয়েছে। এই ভাস্কর্যটিকে নির্মম ভাবে এই ভাস্কর্যটিকে ভেঙে ফেলা হয়েছিল। সেটি নিয়ে আজকে কথা বলতে চেয়েছিলাম, সাধারণ মানুষের সাথে কথা বলতেছি, সাধারণ মানুষের কথা জানার চেষ্টা করেছি এবং সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখুন, দূর দূর প্রান্ত থেকে কিন্তু দর্শনার্থী এই ভাস্কর্যটি দেখার জন্য আসছিলেন, কিন্তু যারাই দেখতে আসছেন তারাই বলছেন যে অনেক দূর থেকে এসেছি এই ভাস্কর্যটি দেখার জন্যে, কিন্তু আসার পর দেখা যায় এক এক করে সবগুলোই ভাস্কর্য আসলে ভেঙে ফেলা হয়েছে। সেটি নিয়ে মানুষের অনেক ভারাক্রান্ত মন রয়েছে, অনেকে দুঃখ প্রকাশ করেছেন, অনেকে অনেক ধরনের কথা বলেছেন। তবে সর্বশেষ একটা কথাই বলেছেন মানুষ যে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ যেন এগুলো যারা ভেঙে ফেলেছে তাদেরকে তো আসলে আটকানো যায়নি, তবে এখন সংস্কার করা প্রয়োজন। যার কারণে আসলে এই ভাস্কর্যটিকে যারা দেখতে এসেছেন সাধারণ মানুষের মতামত ছিল এই। আপনারা নিশ্চয়ই দেখেন এইখানেও একটি ভাস্কর্য ছিল, সেই ভাস্কর্য ফেলে দেওয়ার পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে সেই ভাস্কর্যের নেমপ্লেটটি পর্যন্ত উঠানো হয়েছে। এমনভাবে আসলে এই মহান মানুষদেরকে আসলে এইভাবেই 5ই আগস্টের পর কিন্তু এগুলোকে এভাবে অপদস্থ করে কিন্তু ভাঙা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভাস্কর্যের যে স্থপতি ছিল শামীম শিকদার, ভাস্কর্য শামীম শিকদার, তার ভাস্কর্যটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছিল এবং ভাঙার পর আবার সেটিকে পুনরায় তোলা হয়েছে। কিন্তু যিনি এই ভাস্কর্যটি নির্মাণ করেছিলেন শামীম ভাস্কর্য, তিনিও কিন্তু তার ভাস্কর্যটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। এভাবেই আসলে রাগের বহিঃপ্রকাশ ঘটেছে। তবে সবার প্রশ্ন একটাই, তাদের কি অপরাধ ছিল, তাদের ভাস্কর্য কেন ভেঙে ফেলা হয়েছে? দর্শক, এই ছিল স্বাধীনতা ভাস্কর্যের সামনে থেকে আপনাদেরকে দেখানোর যে বর্তমানে এই ভাস্কর্যকে ঘিরে মানুষ কি বলছেন, এই 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষেও সাধারণ মানুষের মনে কতটা বিজয় উদযাপন হচ্ছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।